মেয়েকে যদি তার থেকে অর্ধেকের বেশি দেয়, ইসলাম ধর্মে তো নিষেধ করা নেই, কিন্তু একজন ধর্মকে ব্যবহার করে সে ওইটাকেই রেশনালাইজ করতে চাইবে এবং যে অর্ধেকটা দেওয়ার কথা আছে সেই অর্ধেকটাও সে কতটা পাবে, আদৌ পাবে কিনা তারও তো ঠিক নাই, এবং পায় না বেশিরভাগ ক্ষেত্রে। তো যাই হোক, এই এই লড়াই এই লড়াইগুলো, এই যে কণ্ঠস্বরটা, যেটা আমি বলি যে শক্তির জায়গাটাকে আমাদের এই ধর্মকে কেউ ব্যবহার করবে, কেউ সিগারেটের ওসিলা ধরবে, কেউ কাপড়ের ওসিলা ধরবে, কিন্তু খেয়াল করলে আপনারা দেখবেন যে এই সামাজিকভাবে ওই দৃষ্টিটাই শক্তিশালী, যে অনেক একটা বড় শক্তিশালী গোষ্ঠী আছে পুরুষদের মধ্যে যে, এবং মেয়েদের মধ্যেও তার সমর্থন আছে, যারা মেয়েদেরকে মেয়েদের কোনো সক্রিয় সক্রিয় মানুষ হিসেবে সক্রিয় উপস্থিতিটাই তাদের কাছে সহ্য হয় না। সক্রিয়তা মানে কি? সক্রিয়তা মানে ধরেন আপনি হাঁটছেন, মেয়েরা হাঁটলে সেটাতেও দেখা যাবে যে অনেকের আপত্তি। হাসি তো একদমই সহ্য করতে পারে না, কারণ জোরে হাসি হয়, জোরে কথা হয়, অভিনয় করতে গেলে নাচতে গেলে বডি নাড়াচাড়া করতে হবে, তার একটা সক্রিয়তা প্রকাশ হয়, সজীব প্রকাশ হয়, সেটা তার কাছে অসম্ভব। দৌড়ালে তো অসম্ভব। খেলাধুলা আপনারা দেখতে পাচ্ছেন, খেলাধুলা এটা দেখলে দেখবেন যে এর মধ্যে ধর্মীয় শক্তিগুলোকে পেছনে দাঁড়ায় অনেকে, যারা নিজেরা ধর্মকর্মের সাথে সম্পর্ক নাও থাকতে পারে। তার মানে এটা ধর্মের চাইতেও বড় একটা ব্যাপার, একটা মতাদর্শিক অবস্থান যে নারী নিষ্ক্রিয়, নির্জীব এবং অধস্তন থাকবে, তার সক্রিয় সজীব অবস্থান এইটা তাদের কাছে অসহ্য। সুতরাং ওইটা ওই অন্যগুলি বাকিগুলি উছিলা। সেজন্য আমি কথাটা শেষ করি এই বলে যে যে জায়গাগুলো এই ক্ষমতাশালী কিংবা সমাজের মধ্যে ভেতরের ভেতরে বিদ্বেষ এবং বিদ্বেষ, কর্তৃত্ববাদিতা, এগুলোর মধ্যে থেকে যে চিন্তাগুলো আসে নারীকে নিষ্ক্রিয় রাখার, নির্জীব রাখার কিংবা তাকে অচল রাখার, সেইটার সেইটা যে সমস্ত কাজ করলে, মানে এই যে সভা সমাবেশ করা, সাংস্কৃতিক তৎপরতা, খেলাধুলা এবং সক্রিয় থাকা, সেই কাজগুলো যেগুলিতে তাদের আপত্তি, সেই কাজগুলো আরও বেশি বেশি করাটাই হচ্ছে এখনকার একমাত্র সমাধান। সেই কাজগুলো আরও বেশি বেশি করে করতে হবে, আরও বেশি বেশি সভা সমাবেশ, আরও বেশি বেশি নাটক, আরও বেশি বেশি গান, আরও বেশি বেশি খেলা, আরও বেশি বেশি রাজনৈতিক সক্রিয়তা এবং বিভিন্ন ক্ষেত্রে বুদ্ধিবৃত্তিক কাজে অংশগ্রহণ এবং Facebook অনলাইনে তৎপরতা বাড়ানো। আপনারা যে বুলিং কিংবা এই যে অন অর্গানাইজ যে অ্যাটাক মেয়েদের বিরুদ্ধে, সেইটাকে মোকাবেলা করতে গেলে তো এইখানে অ্যাক্টিভ একটা অর্গানাইজ একটা এফোর্ট দরকার হয়। মানে যারা এই ধরনের আক্রমণ করবে তাদেরকে মোকাবেলা করার জন্য অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই আমাদের সক্রিয়তা বাড়ানো, আমাদের এই কাজগুলো আরও বেশি বেশি করা, এটি আমি মনে করি যে সমাধান। তো আশা করি যে এইবারের নারী দিবসে আমাদের দেওয়ালের গ্রাফিতি, গণঅভ্যুত্থানের শক্তি এবং এই যে সম্ভাবনাটা, সেই সম্ভাবনাটাকে সামনে রেখে শক্তির জায়গাগুলোকে আরও বিস্তৃত করার ক্ষেত্রে সম্মিলিত উদ্যোগ আরও বাড়বে।
সম্মিলিতভাবে, এককভাবে, সবভাবেই এই সক্রিয়তা এবং উদ্যোগগুলো আরো বাড়বে, এই প্রত্যাশা। এবং এটা শুধু নারীর জন্য না, এটা আমাদের সবার জন্যই, বেঁচে থাকার জন্য এবং পুরুষের জন্য বটে, অস্তিত্বের টিকে থাকার জন্য এবং Bangladesh কে একটা পরিবর্তনের জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটা হচ্ছে ন্যূনতম প্রয়োজন। নারীর এই সক্রিয় ভূমিকা ছাড়া Bangladesh এরও কোনো পরিবর্তনের সম্ভাবনা হবে না। সেই আশাটাই করে, সেই প্রত্যাশা রেখেই আমার কথা শেষ করছি। ধন্যবাদ।